আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেকদিন ধরে আপুদেরকে হচ্ছে বিছার কালেকশনের ভিডিও দেওয়া হয় না, তো আজকে ফাইনালি একটি বিছার কালেকশনের ভিডিও নিয়ে এসেছি। তো এখন যে বিছাটি দেখিয়ে দিচ্ছি এটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন এখানে কিন্তু ফ্লাওয়ার স্টোনের কাজ করা রয়েছে এবং তিন লেয়ারের রয়েছে এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর তিনটি লেয়ারের আপস অ্যান্ড ডাউন করে মাল্টি কালারের একটি খুব সুন্দর কম্বিনেশন রয়েছে, দেখতেই পারছেন। এই বিছাটি খুবই রিজনেবল একটি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় হচ্ছে এই বিছাটি পেয়ে যাচ্ছেন। এইবার দেখিয়ে দেব আরও একটি বিছা কালেকশন, দেখতেই পারছেন এটা কিন্তু হচ্ছে বেডসগুলো হচ্ছে মেরুন এবং গ্রিন কালারের কম্বিনেশন। বিছাগুলো কিন্তু খুবই সুন্দর। যারা হচ্ছে একটি রাজওয়ারি কালেকশন, রাজওয়ারির একটি লুক নিতে চান বা সাউথ ইন্ডিয়ান একটি লুক নিতে চান, সেক্ষেত্রে কিন্তু বিছা খুবই মাস্ট প্রয়োজন। সো দেখতে পাচ্ছেন এই বিছাগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই বিছাটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এইবার গোল্ডেন বেসের মধ্যে আরও একটি খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এর আগে ছিল হচ্ছে মেরুন কালার এবং হচ্ছে কি বলে গ্রিন কালারটা। তো এখন যে দেখিয়ে দিব শুধু গোল্ডেনের মধ্যে হোয়াইট কম্বিনেশনের এই সীতাটিও কিন্তু খুব মানে সরি এই বিছাটিও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এটার প্রাইসও পড়বে মাত্র চারশো টাকা। এইবার দেখিয়ে দিব চোখ ধাঁধানো একটি কালেকশন। মানে এই বিছাটি আমি সত্যি বলতে ভিডিওর তুলনায় রিয়েলে যে দেখবে তার আরও বেশি সুন্দর লাগবে। এত সুন্দর এবং এত গর্জিয়াস, এত গর্জিয়াস একটি বিছার প্রাইস শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটি বিছা মানে একদমই অসম্ভব একটা বিষয়। সো মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস এবং এত লেয়ারের একটি খুবই সুন্দর বিছা কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা সিম্পল লেয়ার পছন্দ করেন তাদের জন্য কিন্তু দুই লেয়ারের সিম্পলের মধ্যে খুবই সুন্দর আরও একটি বিছা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন এটি কিন্তু দুই লেয়ারের হবে এবং যারা হচ্ছে একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য। সো এই বিছাটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবার যারা একেবারেই সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এক লেয়ারের পার্লের বিছা রয়েছে। সো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। সো এই বিছাটির প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় এক লেয়ারের সিম্পল পার্লের বিছাটি পেয়ে যাচ্ছেন। তো এটির প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। এইবার সিম্পলের মধ্যে আরও একটি বিছা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই বিছাটি কিন্তু তিন কালার কম্বিনেশনে হবে, হোয়াইট, মেরুন এবং হচ্ছে গ্রিন কালার। সো খুবই গর্জিয়াস এবং সাউথ ইন্ডিয়ান যারা লুক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি খুবই সুন্দর একটি অপশন। সো এই বিছাটির প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইবার মেরুন কালারের একটি বিছা কালেকশন দেখিয়ে দিব, দেখতেই পারছেন সেম ডিজাইনটি কিন্তু মেরুন কালারের মধ্যেও অ্যাভেলেবেল রয়েছে। এই বিছাটির প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইবার দেখিয়ে দিব খুবই সুন্দর একটি রাজওয়ারি বা সাউথ ইন্ডিয়ান একটি বিছা কালেকশন।
সাউথ ইন্ডিয়ান এই বিছাটি কিন্তু খুবই গর্জিয়াস। আমি কাছের থেকে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সাউথ ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু এমনিতেই অনেক বেশি সুন্দর এবং খুবই গর্জিয়াস হয় হয় সো এটা হচ্ছে মেরুন কালার এবং গ্রিন কালারের মধ্যে। এই বিছাটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইবার সাউথ ইন্ডিয়ান আরও একটি খুবই গর্জিয়াস বিছা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে মেরুন কালার এবং গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে থাকবে এবং এখানে মাঝখানে যে স্টোনগুলো এগুলোকে রুবি কালারও বলতে পারেন। সো দেখতেই পারছেন, এটার কাছের থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই বিছাটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইবার দেখিয়ে দেবো আমাদের আজকের লাস্ট বিছা কালেকশন। এই বিছাটি দেখতে পাচ্ছেন সাউথ ইন্ডিয়ান, এটার মধ্যে কিন্তু স্টোনের কাজও রয়েছে, যেটাকে এডি স্টোন বলা হয়, এবং এটা কিন্তু সম্পূর্ণ সাউথ ইন্ডিয়ানের মধ্যে হবে এবং ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই নিখুঁত। এই বিছাটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো সুতরাং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং পেজ পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।